বেগমগঞ্জ উপজেলা বিএনপি ও চৌমুহনী পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করায় বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman, BNP vice chairman Barkatullah Bulu ও নোয়াখালী জেলা বিএনপির নেতৃবৃন্দকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বেগমগঞ্জ উপজেলা চৌমুহনী পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে চৌমুহনীতে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে নেতাকর্মীরা বেগমগঞ্জ উপজেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মাহফুজুল হক আবেদ, সদস্য আহসান ইউসুফ চৌধুরী, চৌমুহনী পৌরসভা বিএনপির আহ্বায়ক জহির উদ্দিন হারুন, যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন দুলাল, সদস্য সচিব মহসিন সহ নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বেগমগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রুস্তম আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম, চৌমুহনী বিএনপির সাবেক সদস্য মাসুদুর রহমান মাসুদ সহ অনেকেই। মীর ওয়ারিশপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন নিটু, সাংগঠনিক সম্পাদক গাজী ওমর ফারুক, চেয়ারম্যান ফয়েজ আহমেদ, সাবেক ছাত্রনেতা শামীমের নেতৃত্বে মীর ওয়ারিশপুর ইউনিয়ন থেকে একটি মিছিল অংশগ্রহণ করে। কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইউসুফ চৌধুরী ও সাধারণ সম্পাদক লিটনের নেতৃত্বে একটি মিছিল অংশগ্রহণ করে। এছাড়া নরোত্তমপুর, দুর্গাপুর, Kadirpur ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল অংশগ্রহণ করে।
ওকে।